এবছর ঘোষপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি এক অভিনব উদ্যোগের মাধ্যমে রাজ্যের নজর কেড়েছে। ঐতিহ্য আর দেশপ্রেমের এক অনবদ্য মিশেলে তৈরি হয়েছে তাদের এবারের আয়োজন। এবছর মণ্ডপ সেজে উঠেছে কাশিমবাজার রাজবাড়ির অপূর্ব শিল্পকলার স্থাপত্যের আদলে। ইতিহাসের পাতা থেকে যেন উঠে এসেছে সেই রাজকীয় ঐতিহ্য, যা দেখতে ভিড় জমাচ্ছেন অসংখ্য দর্শনার্থী। প্রতি বছরের মতো কোনো ভিভিআইপি বা সেলিব্রিটি দিয়ে নয়,
ঘোষপাড়া দুর্গা পূজা committee hip hip! Ghoshpara Durga Puja committee hip hip!
এবারের শুভ দুর্গোৎসবের উদ্বোধন হলো এলাকার কচি কাচাদের হাত ধরে। কমিটির পক্ষ থেকে জানানো হয়, আমরা বিশ্বাস করি ভগবান শিশুদের মধ্যেই বাস করেন। তাই দেশের ভবিষ্যৎ এবং সেই পবিত্রতার প্রতি সম্মান জানিয়ে আমাদের এই অভিনব উদ্যোগ। উৎসবের মঞ্চে এবছর সংযোজিত হলো এক গভীর সংবেদনশীলতা। ঘোষপাড়া এলাকা থেকে যে সকল সেনাবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে নিজেদের জীবন বিপন্ন করে সীমান্ত রক্ষা করছেন, তাদের এবং তাদের গর্বিত অভিভাবকদের হাতে তুলে দেওয়া হলো বিশেষ শারদ সম্মান। কমিটির বক্তব্য অনুযায়ী, যারা দেশের জন্য দিনরাত নিজের জীবন বাজি রেখে আমাদের ভারত মাকে রক্ষা করে চলেছেন, তাদের প্রতি সম্মান জানানো আমাদের নৈতিক কর্তব্য। এই উদ্যোগ তাদের অদম্য ত্যাগের প্রতি আমাদের সামান্য শ্রদ্ধা। এই মনোজ্ঞ অনুষ্ঠানটি সুসম্পন্ন হয় নাচ ও গানের এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। ঘোষপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর ঐতিহ্য আর আত্মত্যাগের এক অনন্য বার্তা দিয়ে গোটা সমাজকে এক নতুন দিশা দেখালো। আপনারা দেখছেন গ্রাম বাংলা News, সবার সাথে সবার পাশে।
যিনি একটা টাইম বর্ডার সামলিয়েছে, যাদের জন্য আমরা এই ঘরে আরামে থাকতে পারি, যারা দেশের জন্য লড়ে নিজেই।
মুর্শিদাবাদের কাশিমবাজারের ছোট রাজবাড়ির আদলে এই মণ্ডপ তৈরি হয়েছে। এই কমিটির অক্লান্ত পরিশ্রম। এখন একটা অনুষ্ঠান করতে গেলে যে অর্থের দরকার হয় আমাদের, সেটা এরা অনেক কষ্ট করে পাড়াতেই সবার কাছ থেকে সাহায্য নিয়েছে। এছাড়া অনেক জায়গাতে এরা সাহায্য পেয়েছে, যার ফলে এত সুন্দরভাবে আমরা একটি প্রয়াস করতে পেরেছি। এবং এবছরের সবথেকে আমাদের বড় চমক ছিল যেটা আমাদের এই পাড়ার বেশ কিছু সংখ্যক ছেলে যারা দেশের জন্য বর্ডারে যে কোনো সময় তারা যে কোনো বিপদের মুখে সম্মুখীন হয়েই জীবনকে বাজি রেখে কাজ করে চলেছে। আজকে আমরা তাদেরকে শারদ সম্মান একটি উপহার দিয়েছি। এটা আমাদের একটা ইউনিক আইডিয়া ছিল, যেটা আমরা করতে পেরে খুব মানে ভালো লাগছে আমাদের। খুদে বাচ্চাদের, পাড়ার যারা নতুন উদ্যোগ নিয়েছে, যারা গান বাজনার সাথে জড়িত, তাদেরকে নিয়ে আমরা একটা ছোট্ট প্রয়াস করলাম। তারা একটা ছোট্ট অনুষ্ঠানের মারফত প্রত্যেকে তারা আছে এইখানে, তারা একটা সুন্দরভাবে অনুষ্ঠান প্রতিস্থাপনা করলো। প্রথম আমাদের পাড়াতে এই প্রথম একটা অনুষ্ঠানের মারফত আমরা মায়ের পুজো শুরু করতে পেরেছি। এই জন্য অসংখ্য ধন্যবাদ যে সমস্ত ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে এই পুজোর ব্যবস্থা করেছে।
আচ্ছা, বলছি আপনাদের এবারকার প্যান্ডেল কিসের আদলে ছিল?
এবারকার প্যান্ডেল ছিল আমাদের মুর্শিদাবাদের কাশিমবাজারের ছোট রাজবাড়ির আদলে তৈরি এই প্যান্ডেল। এই উদ্যোগ আমাদের যেমনটা ভালো লেগেছে, তার থেকে বেশি ভালো লেগেছে সেই সমস্ত ছেলেদের এবং সেই সমস্ত ছেলের গার্জেনদের, যারা পুত্রের সুখে বাবারাও গর্বিত হতে পেরেছে। আমরা একটা মিলিত স্থান করতে পেরেছিলাম, সবাই মিলিত হয়েছি আমরা একসাথে। এটা একটা খুব দারুণ ইউনিক একটা আইডিয়া ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম অভিজিৎ ঘোষ, বাড়ি ঘোষপাড়াতেই। আমি ওই পূজা কমিটির একজন সদস্য।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।